নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, Mohun Bagan super giant versus North East United FC, এই ম্যাচটা কবে খেলা হবে, এই ম্যাচে দুই দলের শক্তি দুর্বলতা কি, দুই দলের প্লেয়িং 11 কী হবে, দুই দলে কোন কোন বিদেশি খেলবে, কী কী পরিবর্তন হতে পারে, হেড টু হেড কী, বর্তমান শক্তি অনুযায়ী কোন দল জিতবে, সমস্তটা কিন্তু আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, মোহনবাগান ভার্সেস নর্থ ইস্ট এই ম্যাচটা খেলা হবে 23শে সেপ্টেম্বর, অর্থাৎ সামনের সোমবার দিন সন্ধ্যে 7:30 থেকে মোহনবাগান হোম গ্রাউন্ড যুবভারতী ক্রীড়াঙ্গন সল্টলেক স্টেডিয়ামে। এই ম্যাচটা আমরা টিভিতে লাইভ দেখতে পারবো স্পোর্টস 18 নেটওয়ার্কে এবং মোবাইলে দেখতে গেলে জিও সিনেমা অ্যাপ্লিকেশনে কিন্তু ম্যাচটা আমরা সরাসরি লাইভ উপভোগ করতে পারবো। এবং বলে রাখি, হেড টু হেড আজ পর্যন্ত মোহনবাগান আর নর্থ ইস্ট সমস্ত কম্পিটিশন মিলিয়ে টোটাল মুখোমুখি হয়েছে 11 বার, যেখানে মোহনবাগান জিতেছে 7 বার, নর্থ ইস্ট জিতেছে 2 বার আর 2 বার ড্র হয়েছে। অর্থাৎ মোহনবাগান কিন্তু নর্থ ইস্টকে 5 বার বেশি হারিয়ে আছে। এবং বলে রাখি, কিছুদিন আগে ডুরান্ড কাপ ফাইনাল হয়েছিল, সেখানে কিন্তু মোহনবাগানকে ট্রাই ব্রেকারে হারিয়েছিল, পেনাল্টি শুট আউটে হারিয়ে ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছিল নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। তো বলে রাখি, যখনই ম্যাচ টাই ব্রেকারে যায় তখন কিন্তু ম্যাচটাকে ড্র বলেই ধরা হয়। ফিফার নতুন নিয়ম, পেনাল্টি শুট আউট যাওয়ার আগে পর্যন্ত ম্যাচের ফলাফল যদি ড্র থাকে তাহলে সেই ম্যাচটাকে কিন্তু ড্র বলেই ধরা হয়। অর্থাৎ ডুরান্ড কাপ যেটা মোহনবাগান ভার্সেস নর্থ ইস্টের মধ্যে খেলা হয়েছিল সেটা কিন্তু অ্যাজ আ ড্রই কনসিডার করা হয়। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে বলবো মোহনবাগান এই ম্যাচটা জেতার চেষ্টা কেন করবে, বিশেষ করে মলিনা নিজেকে প্রমাণ করার চেষ্টা করবে, কারণ মলিনার পারফরমেন্স কিন্তু বিগত কিছু ম্যাচ ধরে খুবই খারাপ। মোহনবাগানের কোচিং করেছে মলিনা 6টা ম্যাচ, তার মধ্যে একটা মাত্র জিতেছে, 5টা ড্র করেছে। অর্থাৎ একটা জিতেছে তাও আবার ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে, যারা সেরকম ফুটবল খেলে না। অর্থাৎ মলিনার কিন্তু রেকর্ড খুবই খারাপ এবং মলিনা কিন্তু তাই এই ম্যাচে জেতার জন্য আপ্রাণ চেষ্টা করবে। এবং আমি বলবো এই ম্যাচে কিন্তু মোহনবাগান ডুরান্ড কাপ যে কেড়ে নিয়েছিল নর্থ ইস্ট, সেই ম্যাচও কিন্তু বদলে নেওয়ার চেষ্টা করবে। অর্থাৎ মোহনবাগান, তাছাড়াও আমরা সত্যি সচরাচর দেখি না মোহনবাগান পয়েন্টস টেবিলে 6 নম্বরে আছে। আমরা সবসময় মোহনবাগান কিন্তু পয়েন্টস টেবিলের 1 নম্বর 2 নম্বরে দেখেই অভ্যস্ত। তাই একটু অবাক লাগছে যখন মোহনবাগান পয়েন্টস টেবিলে 6 নম্বরে আছে। যদিও এখন সবে একটাই ম্যাচ হয়েছে, 8টা 9টা ম্যাচ হলে ব্যাপারটা আলাদা হতো। তো আমি বলবো এই ম্যাচটা কিন্তু মোহনবাগানের জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ ম্যাচ। নর্থ ইস্ট তাদের জন্য এই ম্যাচটা গুরুত্বপূর্ণ ম্যাচ, কারণ মোহনবাগানের মতো দলকে হারালে কিন্তু যে কোনো দল প্রচণ্ড কনফিডেন্স পায় এবং আইএসএলে মোহনবাগান কিন্তু the best দলের মধ্যে একটা। তাই নর্থ ইস্ট অবশ্যই যদি মোহনবাগানকে হারাতে পারে তাহলে কিন্তু মোহনবাগানকে হারিয়ে তারা অনেক কনফিডেন্স বুস্ট আপ করবে। এবং তার পাশাপাশি জুয়ান পেদ্রো বানালি যেই কথাগুলো বলেছিল ডুরান্ড ফাইনাল হারিয়ে মোহনবাগানকে, সেই কথাগুলো যদি জানে জুয়ান পেদ্রো বানালি হারে তাহলে কিন্তু জুয়ান পেদ্রো বানালিকে শুনতে হবে। তো এই ম্যাচটা কিন্তু ইকুয়ালি নর্থ ইস্টের জন্য গুরুত্বপূর্ণ, কারণ নর্থ ইস্ট চাইবে তারা আইএসএলে ভালো ফলাফল করুক।
তো এইবারে বলি শক্তি দুর্বলতা। বর্তমানে যদি নর্থ ইস্টে খেলা ধরি, নর্থ ইস্ট তারা কিন্তু এই বছর দারুণ ফুটবল খেলছে। অলরেডি ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছে, ডুরান্ড কাপে সবথেকে কম গোল কনসিড করেছে এবং প্রথম ম্যাচ তারা মোহামেডানের ঘরের মাঠে কিন্তু 1-0 কিন্তু ম্যাচ জিতেছে। অর্থাৎ ডুরান্ড কাপে সবথেকে কম গোল খেয়েছিল নর্থ ইস্ট এবং আইএসএলের প্রথম ম্যাচেও কিন্তু গোল খায়নি। অর্থাৎ বলতেই পারি নর্থ ইস্টের শক্তিশালী দিক হচ্ছে নর্থ ইস্টের ডিফেন্স। এবং নর্থ ইস্টের কোচ একটা কথা বলেছে যে আমাদের প্লেয়ার এই মুহূর্তে প্রচণ্ড কনফিডেন্সে আছে, অর্থাৎ কনফিডেন্সটাও নর্থ ইস্টের একটা ভালো শক্তিশালী দিক হবে, কারণ মোহামেডানের বিরুদ্ধে কিন্তু নর্থ ইস্ট খুব একটা ভালো খেলেনি, মোটামুটি পারফরমেন্স করেছে, তা সত্ত্বেও জিতেছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে নর্থ ইস্ট দলে যেহেতু কনফিডেন্স আছে, তাই ভালো না খেলেও কিন্তু দলটা জিততে পারে। অর্থাৎ বোঝা যাচ্ছে নর্থ ইস্টের ডিফেন্স যেমন মজবুত, নর্থ ইস্টের কিন্তু কনফিডেন্সটাও তাদের মজবুত, শক্তিশালী প্লাস পয়েন্ট হবে। এবং তার পাশাপাশি নর্থ ইস্ট কিন্তু মাঝমাঠ থেকেও ভালো অ্যাটাক করছে। নর্থ ইস্টের কাছে সত্যি কথা বলছি, আইএসএলের এই বছর আপাতত দেখা সেরা স্ট্রাইকার, সেরা ফিনিশার গুলিরমো ফার্নান্ডেজ আছে। সত্যি কথা বলছি, যত প্লেয়ারটার খেলা দেখছি, যেরকম ফিনিশিং করছে প্লেয়ারটা, আউটস্ট্যান্ডিং আছে গুলিরমো ফার্নান্ডেজ। তো নর্থ ইস্টের কাছে কিন্তু এই বছর ডিফেন্সও ভালো, মাঝমাঠও ভালো, ফরওয়ার্ডও ভালো, নর্থ ইস্টের কনফিডেন্সও ভালো আছে। তো ওভারঅল কিন্তু নর্থ ইস্ট যথেষ্ট ভালো শক্তিশালী দল, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এইবারে যদি মোহনবাগান দলে আসি, মোহনবাগানের শক্তি, মোহনবাগান তাদের কিন্তু অ্যাট্যাক আইএসএলের বেস্ট, তাদের মাঝমাঠও বেস্ট। তবে তারা কিন্তু যেটা ACL 2 match FC রাপসানের বিরুদ্ধে খেলেছিল, সেটা কিন্তু মোহনবাগানের কিন্তু একদম পারফরমেন্স ভালো হয়নি। মোহনবাগান জেতা ম্যাচ ড্র করে এসেছিলো। তো বলবো মলিনাকে প্রথমত নিজেকে প্রমাণ করতে হবে এই ম্যাচটা জিতে। এই ম্যাচটা যদি মলিনা হেরে মানে জিততে না পারে, মোহনবাগান জিততে না পারে, তাহলে কিন্তু মলিনার উপর প্রচণ্ড প্রেশার পড়বে। প্রেশারে জুয়ান ফেরান্ডো মোহনবাগান ছেড়ে পালিয়েছিল। আসল কথা মোহনবাগান এত জেতে তো মোহনবাগান ফ্যান্সরা দু একটা হার দু একটা ড্র বরদাস্ত করতে পারছে না, এটাই হচ্ছে ব্যাপার। নর্মাল কিন্তু সমস্ত দলেরই খারাপ সময় ভালো সময় আসে, তবে মোহনবাগান এত সাফল্যের মুখ দেখেছে, এই সময়টা কিন্তু মোহনবাগান ফ্যান্সরা নিতে পারছে না। তো মোহনবাগানের শক্তির দিক, মোহনবাগানের অ্যাটাক, মাঝমাঠ, মোহনবাগানের wing, build up, set piece. মোহনবাগানের দুর্বলতা যদি বলি, মোহনবাগানের দুর্বলতা হচ্ছে মোহনবাগানের ডিফেন্স। পরিষ্কার বোঝা যাচ্ছে মোহনবাগানের ডিফেন্স দুর্বল। তার মধ্যে এই ম্যাচে অ্যালবার্টো রড্রিক্স আমার মনে হয় না শুরু করবে, তাই এই ম্যাচেও কিন্তু মোহনবাগানের ডিফেন্স দুর্বল হতে পারে। তবে যেহেতু মোহনবাগান লাস্ট ম্যাচটা ক্লিনশিট নিয়েছে, তাই আশা করছি মোহনবাগান কিন্তু এই ম্যাচটাও ক্লিনশিট নিতে পারে। তো এইবারে বলবো দুই দলের প্লেয়িং 11। সবার প্রথমে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলে আসি। নর্থ ইস্ট তাদের কোচ জুয়ান পেদ্রো বানালি নর্থ ইস্টকে 4-2-3-1 ফরমেশনে খেলাবে। এবং আমি সত্যি কথা বলবো, নর্থ ইস্টের কোচ সেই পুরনো টেকনিক্স কিন্তু অ্যাপ্লাই করছে, যেখানে একই দল খেলাচ্ছে, তার মধ্যে হয়তো একটা দুটোই সাবস্টিটিউট মানে প্লেয়িং ইলেভেনে পরিবর্তন করছে, বাদবাকি দল কিন্তু একই খেলছে। অর্থাৎ একই দল বিগত 6-7টা ম্যাচ টানা খেললে কী হয়, প্লেয়ারদের মধ্যে একটা কনফিডেন্স চলে আসে। এই প্লেয়ার জানে যে আমি এখানে বল বাড়ালে ওই প্লেয়ারটা এখানে দাঁড়িয়ে থাকবে, আমার কাছে বল এলে এই থ্রু দেবে না, পাস দেবে না, লব দেবে। তো একসঙ্গে একটা দল অনেক ম্যাচ খেললে দলের মধ্যে কিন্তু আন্ডারস্ট্যান্ডিং চলে আসে। তো এটাই কিন্তু জুয়ান পেদ্রো বানালি দারুণ সিদ্ধান্ত করেছে। একই দল খেলাচ্ছে, তার মধ্যে হয়তো একটাকে দুটো পরিবর্তন করছে, হিউজ পরিবর্তন কিছু করছে না।
তো নর্থ ইস্ট তাদের কোচ 4-2-3-1 খেলাবে, যেখানে গোলকিপার থাকবে গুরমিত সিং, ডুরান্টের বেস্ট গোলকিপার। চারের ডিফেন্স রাইট ব্যাকে থাকবে দীনেশ সিং, লেফট ব্যাকে থাকবে সামতে, দুটো সেন্টার ব্যাক সেটা থাকবে আসির আক্তার আর মার্ক জোবাকো। এবং এই ডিফেন্সে সাহায্য করা দুটো ডিফেন্সিভ মিডফিল্ড সেটা থাকবে মোহাম্মদ আলী বেমার আর মায়া কান্নান। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে একই ডিফেন্স, একই মাঝমাঠ ডিফেন্সিভ মিডফিল্ড নিয়েই নামবে নর্থ ইস্টে, এক ফোঁটাও সন্দেহ নেই। এইবারে বলি, যদি নর্থ ইস্টকে আবার ক্লিনশিট নিতে হয় তাহলে কিন্তু এই ছজন মিলে ভালো ডিফেন্স করতেই হবে। তো ছজন মিলে ভালো ডিফেন্স করলে কিন্তু নর্থ ইস্ট অবশ্যই ক্লিনশিট নিতে পারবে। এইবারে বলবো নর্থ ইস্টের আক্রমণ। নর্থ ইস্ট তাদের চারজন নিয়ে যেহেতু তারা আক্রমণ করে, তাই আমার মনে হয় নর্থ ইস্ট কিন্তু একটা দুটোই গোল করতে পারবে, কারণ চারজন ফরওয়ার্ডে আক্রমণ করাটা কিন্তু অনেকটাই ডিফিকাল্ট, আনলেস সেট পিস থেকে গোল না হয়। তো চারজন আক্রমণে থাকবে, রাইট মিটে খেলবে পার্থিব গগৈ বা থয় সিং, লেফট মিটে খেলবে জিতিন এমএস, তাদের বলবো দারুণ প্লেয়ার। অ্যাটাকিং মিডফিল্ডে খেলবে নেস্টার অ্যালবিয়াজ এবং স্ট্রাইকারে খেলবে গুলিরমো ফার্নান্ডেস। অর্থাৎ একই দল, দলে কোনো পরিবর্তন নেই, সেই দলই নামাবে। এবং এই স্ট্র্যাটেজিটা কিন্তু ভালো করেছে জুয়ান পেদ্রো বানালি, পুরনো স্ট্র্যাটেজি কিন্তু যথেষ্ট এফেক্টিভ। এবং অবশ্যই নর্থ ইস্ট সেকেন্ড হাফে ভালো ভালো প্লেয়ার নামাবে। এইবার আসে মোহনবাগান দলে। মোহনবাগান মনে হয় না হোজে মলিনা এই ম্যাচে মোহনবাগানকে 3-5-2 ফরমেশনে নামাবে, মোহনবাগানকে 4-4-2 ফরমেশনেই নামাবে, যেখানে আমি মনে করি মোহনবাগান এই ম্যাচটা জেতার জন্য কিন্তু আপ্রাণ চেষ্টা করবে। এবং সত্যি কথা বলছি, মোহনবাগান এবং মলিনার মধ্যে একটা খুব বদভ্যাস আছে, মলিনা কিন্তু প্রত্যেক ম্যাচে প্লেয়িং ইলেভেনে 5 থেকে 4টে পরিবর্তন করে। মানে আমি কেন বলছি, একবার দেখবো আশিস রায় খেলছে না, মানবীর খেলছে, একবার দেখবো হচ্ছে মাঝ মাঠে থাপা সাহাল খেলছে, একবার দেখবো অভিষেক টাংরি খেলছে, আপুইয়া অভিষেক, আপুইয়া সাহাল, লিস্টনকে দেখবো না, ওই জায়গায় সাহালকে দেখবো, মানবীরকে মাঝে মাঝে দেখবো না, ফরওয়ার্ডে গ্রেগ স্টুয়ার্ট, মাঝে মাঝে গ্রেগ স্টুয়ার্ট অ্যাটাকিং মিডফিল্ডে, মাঝে মাঝে গ্রেগ স্টুয়ার্ট দলে থাকবে না। তো দলে অনেক এক্সপেরিমেন্ট করছে কিন্তু মলিনা। এইবারে এক্সপেরিমেন্ট বন্ধ করে একটা মানে নিখুঁত ট্যাকটিসেই কিন্তু খেলা আমি বলে মনে করি। তাই আমি এই ম্যাচে মনে করি 4-4-2 ফরমেশনেই খেলবে, যেখানে গোলকিপারে থাকবে বিশাল ক্যাথ, ভারতের বেস্ট গোলকিপার। চারের ডিফেন্স ডান দিকে থাকবে আশিস রায়, বাঁ দিকে থাকবে শুভাশিস বোস, দুটো সেন্টার ব্যাক সেটা খেলবে দীপেন্দু আর টম অ্যালড্রেড, কারণ অ্যালবার্টো মনে হয় না স্টার্টিং করবে, তাই দীপেন্দু আর অ্যালড্রেডই সেন্টার ব্যাকে স্টার্ট করবে। এটা হবে মোহনবাগানের চারটে ডিফেন্স। একমাত্র ডিফেন্সিভ মিডফিল্ড আমি বলবো আপুইয়াকে খেলাতে, কারণ আমরা দেখেছিলাম ACL 2-এ লাস্ট 15 মিনিট মোহনবাগান আপুইয়া, লিস্টন আর গ্রেগ স্টেওয়ার্ট মিলে যা কম্বিনেশনটা তৈরি করেছিল, সেই কম্বিনেশনটা দেখতে চাই। তাই আপুইয়া ডিফেন্সিভ মিডফিল্ড, রাইট মিডে মানবীর, লেফট মিডে লিস্টন, অ্যাটাকিং মিডফিল্ডে গ্রেগ স্টেওয়ার্ট, ছারখার করে দিতে পারে কিন্তু এরা চারজন মিলে। এবং দুটো স্ট্রাইকার, সেকেন্ড স্ট্রাইকার থাকবে ডিমি পেট্রাটস, ফরওয়ার্ডে থাকবে জেসন কামিংস এবং জেমি ম্যাকলারেন অবশ্যই এই ম্যাচে খেলবে, 100% গ্যারেন্টি খেলবে, তবে সেটা সেকেন্ড হাফে খেলতে পারে। তো এটা হবে মোহনবাগানের প্লেইং ইলেভেন। অবশ্যই মোহনবাগান সেকেন্ড হাফে জেমি ম্যাকলারেন, অভিষেক সূর্যবংশী, সাহাল আব্দুল সামাদ, অনিরুদ্ধ থাপার মতো ভালো ভালো প্লেয়ারকে নামাবে। তো দুই দলের শক্তি দুর্বলতা দেখলে কিন্তু আমি মনে করছি এই ম্যাচে কিন্তু মোহনবাগানের জেতার চান্স আছে 60-40, এবং আমি ম্যাচের রেজাল্ট প্রেডিক্ট করছি 2-1 মোহনবাগান। তো আপনি তো দুই দলের প্লেইং ইলেভেন দেখিয়ে দিলাম, তো আপনার কী মনে হয় এই ম্যাচটা কোন দল জিতবে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।